অভাবী মানুষের অভাব চিরদিন থাকে না, কিন্তু লোভী মানুষের অভাব কখনোই শেষ হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bangladeshi Vlogger Lipi চ্যানেল থেকে আমি Lipi আমার লাইফের নতুন আরেকটি Lifestyle Vlog নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। কয়েকদিন ছুটি কাটিয়ে এরপরে কিন্তু আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম। তা আমি হচ্ছে গত রবিবারে আমার বাবার বাড়িতে গিয়েছিলাম। রবিবার বিকেল 4টার গাড়িতে আমি আমার বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা হই। আর তখনকারই একটু ভিডিও ক্লিপস আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে চিন্তা করেছিলাম এক, আর হয়ে গিয়েছিল আর এক। তো আমি যখন বাবার বাড়িতে যাই তখন ভেবেছিলাম আমি যাওয়া থেকে আমার বাবার বাড়িতে গিয়ে কি করি, কোথায় যাই, কি খাই, কিভাবে সময় কাটাই বাবার বাড়ির মানুষদের সাথে, সব কিছুই আপনাদের সাথে ক্যামেরাবন্দি করে শেয়ার করব। কিন্তু দুঃখের বিষয় হলো যাওয়ার সাথে সাথেই আমার মেয়ের প্রচণ্ড পরিমাণের জ্বর আসে। রবিবার দিন 4টার গাড়িতে রওনা দিয়েছিলাম, বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে রাত 8টা বেজে গিয়েছিল। এরপরে গিয়ে সন্ধ্যার নাস্তা করি, তারপরে রাতের খাবার দাবার খেয়ে আমরা সবাই ঘুমিয়ে যাই। রাত 1:30টার দিকে হঠাৎ করে আমার মেয়ের প্রচণ্ড পরিমাণে জ্বর আসে, সাথে হাত পা ব্যথা ছিল। এত পরিমাণে জ্বর ছিল আসলে ভয় পেয়ে গিয়েছিলাম এক কথায়। এরপরে হচ্ছে সকালবেলা ওকে ডাক্তার দেখাই, মেডিসিন এনে খাওয়াই, কিন্তু জ্বর কমে আবার আসে। ডাক্তার বলেই দিয়েছিল ভাইরাস জ্বর, জ্বরটা 7 দিন থাকবে। এই কারণে আর কি মন মানসিকতা ভালো ছিল না। শুধু আমার না, আমার বাবার বাড়ির কারোই মন মানসিকতা ভালো ছিল না। আমার মা, আমার আব্বা, ভাই, ভাবি সবাই আর কি মন খারাপ করেছিল। এতদিন পরে আমার মেয়েটা নানার বাড়িতে গিয়েছে, কিন্তু গিয়ে শুয়ে আছে, ছোটাছুটি করতে পারছে না, খেলাধুলা করছে না, কোনো কিছুই খাওয়া দাওয়া করছে না। এই অবস্থায় আলিফার পাপা মঙ্গলবার দিন বিকেলবেলা চলে আসে। আমার মেয়ে অসুস্থ, তাই আর আমি বেশি দিন ওখানে থাকি নাই। আমার ইচ্ছা ছিল যে আমি শনিবার দিন বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হব, কিন্তু মেয়ে অসুস্থ, এই কারণে আর ওখানে থাকা হয়নি। মেয়ের জ্বর একটু কমেছে, এই কারণেই হচ্ছে আমি বৃহস্পতিবার দিন সকালের 11টার গাড়িতে আমি ঢাকায় চলে আসি। বাসায় আসতে আসতে আমার 4টা বেজে গিয়েছিল।
আর এটা হচ্ছে আজকে শুক্রবার সকালবেলা থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। মেয়ের যেহেতু শরীর খারাপ তাই মেয়ে স্কুলে যাবে না। ও নিজেই বলেছে গতকালকে রাতে, মানে বৃহস্পতিবার রাতে, যে মাম্মা আমি হচ্ছে ড্রয়িং ক্লাসে নাচের ক্লাসে যাব না, আমার ভালো লাগছে না। তাই আমি আর জোরাজুরি করি না। আসলে স্কুলে যদি ও শরীর খারাপ থাকে আমি কখনোই জোরাজুরি করি না বা যেতে বলি না। ও যদি ভালো লাগে ও যায়, আর যদি ভালো না লাগে ও নিজে থেকেই বলে যে যাবে না। আর আমার মেয়ে একদমই কিন্তু স্কুল বন্ধ দিতে চায় না। তো সকালবেলা উঠে আমি হচ্ছে প্রথমে রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। এরপরে রুটির জন্য আটাটা সিদ্ধ করে আমি হচ্ছে আলু ভাজিটা বসিয়ে দিয়েছি। আর অফ ক্যামেরাতে কিন্তু আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, আজকে আলু ভাজির কালারটা খুব সুন্দর আসছে, দেখতেই কিন্তু খুব ভালো লাগছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। তো এরপরে হচ্ছে এক এক করে আমি রুটিগুলো ভেজে নিব। তো সবার নাস্তা করা হয়ে গিয়েছে, আলিফার পাপা চলে গিয়েছে, মেয়ে ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। তো ভাবলাম আমি আজকে একটু নিজের মতো করে আমার নাস্তাটা করি। আমি কিন্তু মাঝে মাঝেই খুব একটু আরাম আয়েশ করে সাজিয়ে গুছিয়ে নাস্তা খাই বা দুপুরের খাবার খাই, আপনাদের সাথে কিন্তু শেয়ার করি। তো বেশ অনেক দিন পরে একটু গুছিয়ে গাছিয়ে নাস্তা করতে নিলাম। এ কয়দিন তো বাবার বাড়িতে আরাম আয়েশ করে নাস্তা করেছি, মা ভাইয়ের বউ বানিয়ে খাবার শুধু সামনে দিয়েছে আর খেয়েছি। আর আজকে থেকেই আবার শুরু হলো সংসারের সেই জ্বালা যন্ত্রণা, কে কি খাবে, কাকে কোন সময় খাবার দিতে হবে, নিজে কি খাবো, সব কিছু নিজের উপরেই এসে পড়েছে কিন্তু আবার। তা আরাম আয়েশ করতে গিয়েছিলাম, আরাম আয়েশ যতদিন করার ইচ্ছা ছিল ততদিন আর করতে পারি নাই, মাঝপথেই চলে আসতে হয়েছে। যাই হোক, সব কিছুই আল্লাহর ইচ্ছা। তো আমি কিন্তু এখানে আমার নাস্তাটা সাজিয়ে নিয়েছি। আজকের নাস্তায় হচ্ছে আমি এক পিস রুটি নিয়েছি, সাথে আলু ভাজি নিয়েছি, একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, আর আম কেটে নিয়েছি এক পিস, সাথে কিন্তু একটা মিষ্টি নিয়েছি, আর সাথে আছে দুধ চা। আজকে সবার নাস্তা কিন্তু একই মেনু ছিল। তো আমি হচ্ছে নাস্তাটা নিয়ে একটু বেলকনিতে এসেছি, ভাবলাম এখানে বসেই খাই। আর আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, রাতে বৃষ্টি হয়েছিল আর এখন বৃষ্টি নেই, কিন্তু ঠান্ডা ঠান্ডা বাতাস বইছিল। বারান্দায় বসে নাস্তাটা শেষ করেছি, এবার চলে আসলাম সংসারের কাজে। আর আজকে হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার স্বামীর অল্প ইনকাম দিয়ে অল্প খরচে আমি কিভাবে হচ্ছে আমার সংসারটা চালাই। তো চাইলে কিন্তু এই কৌশলগুলো অবলম্বন করে আপনিও কিন্তু অল্প খরচে সংসার চালাতে পারেন। তো আমি হচ্ছে যে কৌশলগুলো অবলম্বন করি আপনাদের সাথে সেগুলো শেয়ার করব। আসলে বর্তমানে দ্রব্যমূল্যের চাপ আমাদের মতো মধ্যবিত্তদের কিন্তু অনেকেই সংসার চালাতে হিমশিম খাচ্ছে, যেমনটা খাচ্ছি আমি। কিন্তু সঠিক পরিকল্পনা, বাজেটিং আর যদি সচেতনতার অভ্যাস আমরা গড়ে তুলতে পারি তাহলে কিন্তু অল্প ব্যয় ও সুশৃঙ্খলভাবে সংসার চালানো সম্ভব। তো আসলে সব কিছুই আমাদের এই যে মধ্যবিত্তদের কিন্তু একটু কৌশল করে একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়, তাহলেই কিন্তু আমরা মধ্যবিত্তরা একটু ভালোভাবে চলতে পারি। প্রথমত আমাদের সচেতন মানসিকতা গড়ে তুলতে হবে। কিন্তু খরচের নিয়ন্ত্রণের প্রথম যে শর্তটা সেটা হলো ইচ্ছা শক্তি শানিত করা।
বাজারে গিয়ে কিন্তু আবেগপ্রবণ হয়ে আমরা অনেক সময় অনেক কিছু কেনাকাটা করি, যেগুলো কিন্তু আমাদের একেবারেই প্রয়োজন না। তো বাজারে গিয়ে আবেগপ্রবণ হয়ে কেনাকাটা করা যাবে না, প্রয়োজনীয় জিনিসপত্রই কিনতে হবে। আর সেই সাথে লোভ আর লাভের ফাঁদ কিন্তু অবশ্যই এড়িয়ে চলতে হবে। আমি কিন্তু সব সময় এই জিনিসগুলো খেয়াল করে চলি। তো সব সময় চেষ্টা করতে হবে পেট ভরে বাজারে যেতে। দেখা যায় অনেক সময় আমরা খালি পেটে বাজার করতে যাই বা শপিং করতে যাই, হাতে যেহেতু টাকা থাকে তো একটু ক্ষুধা লাগলেই কিন্তু আমরা স্ন্যাক্স বা জ্যাম ফুড কিনে খেয়ে ফেলি। আর এটা কিন্তু একটা বাজে খরচ, এটা কিন্তু না করলেও আমরা পারি। আমরা যদি ঘর থেকে একটু খাবার খেয়ে যাই তাহলে কিন্তু শপিংয়ে গিয়ে অপ্রয়োজনীয় স্ন্যাক্স বা জ্যাম ফুড কেনার প্রবণতা বাড়বে না। বাজারে যাওয়ার আগে হালকা খাবার খেয়ে গেলে কিন্তু এতে বাজেট ডিসিপ্লিন বজায় রাখা সহজ হয়। বাজেটের যে ডিসিপ্লিনটা সেটা কিন্তু আমরা বজায় রাখতে পারি। আর একটা কৌশল হলো সাপ্তাহিক শপিংয়ের রুটিন করতে হবে। আমি কিন্তু সবসময় সাপ্তাহিক রুটিন করে এরপরে শপিং বা বাজার করি। প্রতিদিন বাজারে গেলে দেখা যায় যে ছোটোখাটো কিছু খরচ হয়েই যায়, খরচ কিন্তু এতে বেড়ে যায়। তাই সপ্তাহে একদিন হচ্ছে গোছানো তালিকা নিয়ে বাজার সেরে ফেলতে হবে। এরপরে হচ্ছে রান্নার প্ল্যানিং কিন্তু আমাদের আগে থেকেই করে রাখতে হবে। আমি কিন্তু পুরো সপ্তাহের রান্নার প্ল্যানিং আগে থেকেই করে রাখি, কোন বারে কি রান্না করব সেটা হচ্ছে একটা চার্ট করে রাখি। তো সপ্তাহের মেনু আগে থেকেই ঠিক করে রাখতে হবে। শাক সবজি, ডাল, মাংস, মাছ যাই আমরা কিনি না কেন সেগুলো কিন্তু ভাগ ভাগ করে ফ্রিজে সংরক্ষণ করতে পারি। এতে করে কিন্তু অপচয় রোধ হবে এবং প্রতিদিন যে রান্না করার যে একটা প্যারা সেটা কিন্তু আর থাকবে না। প্রতিদিনের রান্না হয়ে উঠবে স্ট্রেস ফ্রি। অনেক সময় যে আমরা বাজার করে নর্মাল ফ্রিজে আর কি রেখে দেই, সেগুলো রান্না করি না, রেখে দেই, আজ করব না কাল করব, কাল করব না পরশু করব, এভাবে করে করে কিন্তু অনেক জিনিস পচে যায়। তো আমরা যদি আগে থেকেই মেনু ঠিক করে রাখি আর সেভাবে যদি শাকসবজিগুলো ভাগ করে ফ্রিজে রাখি, এতে করে কিন্তু আর সেই শাকসবজিগুলো পচবে না আর আমাদের অপচয় কিন্তু হবে না। এরপরে আসা যাক ইউটিলিটি বিল। ইউটিলিটি বিল কমানোর কিন্তু অবশ্যই চেষ্টা করতে হবে। রান্নার আগেই হচ্ছে আমাদের সব কিছু একদম কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্না করতে যেতে হবে, যাতে একটার পর একটা রান্না করতে পারি। অনেক সময় দেখা যায় যে একটা রান্না করে নামিয়ে চুলা জ্বলতেছে, এরপরে হচ্ছে আমরা পেঁয়াজ কাটি, কাঁচামরিচ কাটি, এতে কিন্তু গ্যাস অপচয় হয়। আর সব কিছু রেডি করে যদি রান্না করতে যাই, একটার পর একটা রান্না করব, এতে করে কিন্তু গ্যাসের ব্যবহার কমবে। আনইউজড রুমের লাইট ফ্যান অবশ্যই বন্ধ রাখতে হবে, খেয়াল রাখতে হবে আনইউজড রুমের যেন কোনো লাইট ফ্যান না চলে। এগুলো কিন্তু সবসময় আমার খুব খেয়ালে থাকে, তবে আমার চেয়ে আমার মেয়ের বেশি খেয়ালে থাকে। আমি অনেক সময় ভুলে যাই, কিন্তু আমার মেয়ের চোখে যদি পড়ে যে রুমে লোক নেই, সেখানে লাইট ফ্যান জ্বলতেছে বা ফ্যান চলতেছে, লাইট জ্বলতেছে, ও খুবই রেগে যায়। তো ছোটোবেলা থেকে যে ওর এই অভ্যাসটা হয়েছে, আমি এতে খুবই খুশি।
এরপর হচ্ছে ফ্রিজের দরজা কিন্তু কম খুলতে হবে, এতে করে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয় হবে। অনেক সময় রান্না করতে গেলে আমরা বারবারই আসি, একটা নিয়ে যাই, আবার ফ্রিজ বন্ধ করি, আবার ফ্রিজ খুলি, আবার নিয়ে যাই, এতে করে কিন্তু বিদ্যুৎ বিল বেড়ে যায়। তো একটু সৃজনশীলতা আর নিয়মবর্তিতা কিন্তু আপনাকে আমাকে ব্যয় বৃদ্ধির এই যুগেও সফলভাবে সংসার চালাতে সাহায্য করবে। মনে রাখতে হবে, সাশ্রয়ের অর্থ কৃপণতা নয়, বরং সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা। তো আমি কিন্তু আমার স্বামীর অল্প ইনকামে এই কৌশলগুলো অবলম্বন করে অল্প খরচে সংসার চালাই। আর এগুলোই হচ্ছে অল্প খরচে সংসার চালানোর স্মার্ট কৌশল। চাইলে আপনিও এই কৌশলগুলো অবলম্বন করে অল্প খরচে সংসার চালাতে পারেন। তো অনেক কথা বললাম, কথা বলতে বলতে কিন্তু আমি অনেক কাজ করে নিয়েছি। ডাইনিং রুম গুছিয়ে নিয়েছি, ঝাড়া মোছা করে পরিষ্কার করে। এরপরে হচ্ছে লিভিং রুমে আসছি। লিভিং রুমের সোফার কাপড়গুলো গুছিয়ে পরিপাটি করে ঝেড়ে পরিষ্কার করে খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এই লিভিং রুমের ডেকোরেশনটা আমার ইচ্ছা আছে খুব শীঘ্রই চেঞ্জ করব। তো যদি চেঞ্জ করি, আল্লাহ যদি চেঞ্জ করার তৌফিক দান করে, আপনাদের সাথে তো অবশ্যই সেটা শেয়ার করব। তো এই তো আমার লিভিং রুমটাও কিন্তু একদম গুছিয়ে পরিপাটি করে রেখেছি। 3-4 দিন বাসায় ছিলাম না, বাসার অবস্থা তো একদমই খারাপ হয়ে গিয়েছে। তার উপরে হচ্ছে আলিপার বাবা বাসায় ছিল একা 2 দিন, ও তো আরও বেশি খারাপ করে রেখেছে। আর এদিকে যেহেতু বৃষ্টি হয়েছে, বারান্দায় অনেক হচ্ছে কাদামাটি জমেছে, তো ভাবলাম আজকে পানি ঢেলে বারান্দাটা পরিষ্কার করে নেই। আর বারান্দার সব গাছগুলো আমি সকালবেলায় সরিয়ে বাথরুমে হচ্ছে ওদেরকে গোসল করিয়ে পানি ঝরাতে রেখে দিয়েছি। ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরের মতো ছোট্ট সেই রিকোয়েস্টটা আপনাদের করে নিচ্ছি, যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখছেন বা আগে থেকেই দেখেন কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনাদের এতটুকু ভালো লেগে যায় আর সেই ভালো লাগা থেকে যদি ভালোবেসে প্রতিনিয়ত আমার এই সাদামাটা লাইফস্টাইল ব্লগগুলো আপনারা দেখতে চান, তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল অপশনটি অন করে আমার সাথেই থেকে যেতে পারেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। ভিডিওতে মনে করে অবশ্যই প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাবেন কমেন্টস করে কমেন্টস বক্সের মাধ্যমে। তো এরপরে হচ্ছে বারান্দাটা ধুয়ে পরিষ্কার করে আমি পুরো ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। আর এখন হচ্ছে পুরো ঘরটা আমি খুব সুন্দরভাবে মুছে নিচ্ছি। তো এরপরে বারান্দাটা শুকিয়ে গিয়েছে, আমি কিন্তু গাছগুলো জায়গাটা জায়গায় খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। গাছগুলো কিন্তু পানি ঝরে গিয়েছে আর এদিকে কিন্তু আবার বৃষ্টি শুরু হয়েছে। তো গত একটা ভিডিওতে কোনো এক আপু আমাকে জিজ্ঞেস করেছিল আমি বারান্দায় এতগুলো ডিমের খোসা কেন রেখেছি। তো আপু এগুলো শুকিয়ে আমি হচ্ছে গুঁড়ো করে গাছে দিব, গাছের গোড়ায়। ডিমের খোসা কিন্তু খুবই ভালো একটা সার, গাছের জন্য খুবই উপকারী একটা সার। তো সেই কারণেই হচ্ছে আমি ডিমের খোসাগুলো বারান্দায় রেখেছি।
এইদিকে হচ্ছে ঝুম বৃষ্টি নেমে গিয়েছে। তো এরপরে হচ্ছে আমি শাওয়ার করতে গিয়েছিলাম, আর শাওয়ার করে ছোট এক বালতি কাপড় আমি কেচে নিয়েছি। যেহেতু বৃষ্টি হচ্ছে সেই কারণে ওয়াশিং মেশিনে আজকে আর কাপড় দিইনি, আর যেগুলো না ধুলেই নয় সেগুলো হচ্ছে আমি ধুয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে এখন আমি বারান্দায় শুকাতে দিয়ে দিব। আর কাপড়গুলো শুকাতে দিতে দিতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।